বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে গল্পটা শোনাবো সেটা ভারতের এক সত্য উপন্যাসের উপর তৈরি করা হয়েছিল, যেখানে ছয় বছরের একটা বাচ্চা মেয়েকে বিয়ে দেওয়া হয় আর তার স্বামী অল্প বয়সে সেনাবাহিনীতে চলে যায়, যেখানে ভারত এবং চীনের যুদ্ধকালীন সময় সে মারা যায়। কিন্তু একটা লোক তার স্বামীর ছদ্মবেশ ধরে তাকে বিয়ে করতে চায়, আর এই মেয়েটি যখন জানতে পারবে এই লোকটি তার আসল স্বামী নয়, তখন ব্যাপারটা কেমন হবে সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো গল্পটা শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে, যেখানে আমরা পাঞ্জাবের আলুয়াল গ্রামকে দেখতে পাই। এই গ্রামে বসন্ত তার পরিবারের সঙ্গে একসাথেই থাকত। তার পরিবারের সব লোকজনই আছে, যেমন মা, বাবা, দাদা, দাদি, মোটামুটি সবাই একত্রে থাকে। তার পরিবারটি শুধুমাত্র বড়ই না, বরং তারা সবাই খুশিতে একসাথে থাকছিল। বসন্ত সব থেকে বেশি ভালোবাসে তার মাকে, আর সে তার বাবার খুবই প্রিয় ছিল। একদিন বসন্তের বাবা তার ভাইপোর সঙ্গে কাজ করছিল, তখন সে দেখতে পায় তার ভাইয়ের ছেলের কাছে একটি সাপ এসেছে। আর ওই সাপটি যখন ছেলেটিকে কামড়াতেই যাবে, তখনই বসন্তের বাবা ছেলেটিকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়, আর ওই সাপটি সঙ্গে সঙ্গে বসন্তের বাবাকে কামড় দেয়। ওই সাপটি খুবই ভয়ঙ্কর ছিল। বসন্তের চোখের সামনেই তার বাবা মারা যায়, আর সে তার বাবার আশ্রয়ে কখনো দুঃখ দেখেনি, কিন্তু আজকে প্রথমবারের মতো সে মারাত্মক দুঃখ পেয়েছে। এমন করেই দিন পরিবর্তন হচ্ছিল, কিন্তু বসন্তের দুঃখ যেন কমছিল না। সে সর্বদাই তার বাবার কথা চিন্তা করত, এমনকি সে বাচ্চাদের সঙ্গে খেলতেও পছন্দ করত না। এদিকে তার বাবা মারা যাওয়ার পর ওই বাড়িতে তার মায়ের কোনো ইজ্জতই ছিল না। সে সারাদিনই কাজ করত যেমনটা কাজের মেয়েরা করে থাকে, কিন্তু তারপরও তার কোনো সম্মান ছিল না। একদিন বসন্তের নানা ওই বাড়িতে আসে, যিনি একজন তহসিলদার ছিলেন। যখন থেকে তার মেয়ে বিধবা হয়ে গিয়েছিল তখন থেকেই সে প্রায় সময় তার মেয়েকে দেখতে আসতেন। ঠিক ওই সময় বসন্তের মা তাকে রুটি খাওয়াচ্ছিল, কিন্তু তখনই তার ননদ এসে তাকে বলে, তোর বাচ্চাকে রুটি পরে খাওয়া। এটা শুনে বসন্তের মা বলে, ওকে একটু রুটি খাইয়েই আমি কাজ করছি, কারণ আমার মেয়েটা সকাল থেকে কিছুই খায়নি। কিন্তু তার ননদ এই কথা শুনে প্লেটটিকে নিয়ে বাইরে ফেলে দেয়। আর এই সবকিছুই বসন্তের নানা দেখে ফেলেছিল। এর আগে তার কোনো ধারণাই ছিল না যে তার মেয়ের সঙ্গে এই বাড়িতে কি করা হয়। এবার সে সবকিছুই পানির মতো পরিষ্কার বুঝতে পারে। এরপর তাকে ঘরের ভেতরে নিয়ে যায়। তখন বসন্তের নানা তার মাকে বলে, আমি তোমাকে বারবার বলেছি যে তোমার বয়স বেশি একটা না, তোমার দ্বিতীয়বার বিয়ে করা উচিত। এখন আমাদের দেশ বদলে গিয়েছে আর আমাদের সমাজ ব্যবস্থাও বদলে গিয়েছে। এখন বিধবাদের বিয়ের বিরুদ্ধে কেউ নয়। কিন্তু বসন্তের মা বলে সে দ্বিতীয় বিয়ের জন্য প্রস্তুত নয়, কিন্তু তার করার কিছুই ছিল না। সে একটা নারী জাত, তাই প্রত্যেক সিদ্ধান্ত তাকে মেনে নিতে হয়। কিন্তু বসন্তের দাদা দাদি তাকে এই বাড়ি থেকে কোথাও যেতে দিবে না, তারা তাদের নাতিকে রেখে দিবে। আর এজন্য সেখানে পঞ্চায়েত অনুষ্ঠিত হয়। আর এই পঞ্চায়েতে এটাই সিদ্ধান্ত হয় যে বসন্ত তার দাদা দাদির কাছে থেকে যাবে আর তার মাকে দ্বিতীয়বার বিয়ে দেওয়া হবে, আর বসন্ত তার বাবার যে সম্পত্তি আছে সেটাই পাবে। সেই সঙ্গে প্রতি ছয় মাস পর পর নানার বাড়িতে গিয়ে তার মায়ের সঙ্গে দেখা করতে পারবে।
কিন্তু এখন বসন্তের কাছে অনেকগুলো প্রশ্ন থেকে যায়। তখন সে মনে মনে ভাবে, যখন আমি কান্না করব তখন আমাকে কে চুপ করাবে? সে তার মাকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন ছেড়ে চলে যাচ্ছ? কিন্তু তার মা তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি পরিস্থিতির শিকার মা, বড় রাজার সিদ্ধান্ত নেয় তাই আমাকে মেনে নিতে হয়, আর সে একজন নারী হওয়াতে তাকে এটাই মেনে নিতে হবে। পরের দিন সকালে বসন্তকে তার বাবা মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়া হয়। তার মা তো কান্নায় ভেঙে পড়ে। এদিকে বসন্তের দাদি তাকে বলে, প্রতি ছয় মাস পর যখন তোমার নানা তোমাকে নিতে আসবে তখন তুমি তাদের সঙ্গে একেবারে যেতে চাইবে না। সে আরো বলে, তুমি বলবে আমি আমার মাকে একদমই ভালোবাসি না। পরের দিন সকালে যখন বসন্তের নানা তাকে নিতে আসে তখন সে তার সঙ্গে যেতে চায় না। সে বলে, আমি আমার মাকে মিস করছি না, তুমি এখান থেকে চলে যাও। তাকে যা কিছু শিখিয়ে দেওয়া হয়েছিল সে সেটাই বলে। সবাই ভেবেছিল সে তার মায়ের কাছে গেলে পুরনো দুঃখগুলো আবারও জেগে উঠবে। এভাবেই বসন্তকে তারা নিজেদের কাছে রেখে দেয়। কিন্তু সব থেকে বড় বিষয় হলো, বসন্তের যেই গ্রামে বিয়ে হয়েছে সেই গ্রামের পাশের গ্রামে তার মায়েরও বিয়ে হয়েছে। বসন্ত এতটাই নিষ্পাপ ছিল যে সে সেখানে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। সে ভেবেছিল এইবার হয়তোবা তার মায়ের সঙ্গে দেখা করতে পারবে, কিন্তু তার দাদি বলে তাকে এখনই যেতে দিতে পারবে না। সে পর্যন্ত যাওয়ার জন্য তাকে অনেক অপেক্ষা করতে হবে, তাকে অনেক বড় হতে হবে। এজন্য তার মায়ের সঙ্গে দেখা করার আশাটা আবারও ভেঙে যায়। এভাবেই বসন্ত তার মায়ের কাছে যাওয়ার জন্য প্রত্যেকটা দিন গুনতে শুরু করে, আর এভাবেই মাসগুলো বছরে পরিণত হয়ে যায়। আর এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। আর এরপরে আমরা পরবর্তী সিনে উনিশশো বাষট্টি সালের ঘটনা দেখতে পাই, যখন ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ চলছিল। এখানে আমরা সীমান্তে মেহতাব সিংকে দেখতে পাই আর তাকে বড় সাহেব ডাকে। যখন সে বড় সাহেবের কাছে যায় তখন সে বলে, তুমি বারবার একই ভুল করছো। যখন আমি একজন মেহতাবকে ডাকি তখন তুমি চলে আসো, যখন আমি তোমাকে ডাকি তখনও চলে আসো। তখন মেহতাবও বলে, আমাদের ঠিকানা কিন্তু একই জায়গায়, মানে এখানে দুইজন মেহতাব ছিল। সে আরো বলে, এখানে দুইটা পঞ্চায়েত আছে, কিন্তু আমাদের গ্রামও খুবই কাছাকাছি। এরপরে আমরা মেহতাবের সঙ্গী ভীম সিংকে দেখতে পাই, যেখানে তারা বলাবলি করছিল যদি কোনো একজন মেহতাব শহীদ হয়ে যায় তখন তাহলে তাদের দুই ঘরেই খবর পৌঁছাতে হবে। তখন মেহতাব বলে, এটা কোনো ব্যাপারই না, কারণ আমার পেছনে কাদার মতো কেউ নেই। কিছুক্ষণ পরে ভারত এবং চীনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তুমুল লড়াইয়ের এক পর্যায়ে মেহতাব সিং শহীদ হয়ে যায়। আর আমরা দেখতে পাই যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। যে মেহতাব শহীদ হয়ে গিয়েছে তার বাড়িতে খবর পৌঁছানোর জন্য ওই মেহতাবকে দায়িত্ব দেওয়া হয়। সে তার সমস্ত জিনিসপত্র নিয়ে তাদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপর সে মেহতাবের গ্রামে এসে পৌঁছে যায়। মেহতাবের বাবা মা তার ছেলের মৃত্যুর খবর শুনে কান্নায় ভেঙে পড়ে। মেহতাব সিং তখন তার বাবা মাকে বলে, এই কাগজে মারা যাওয়া মেহতাবের স্ত্রী বসন্তের একটা সিগনেচার লাগবে। এখানে তারাই মেহতাবকে জানায় যে বসন্ত এখনো তার দাদির বাড়িতেই আছে।
সে এখনো এখানে আসেনি। তাই মেহতাব সিং বসন্তের গ্রাম আলুয়ালাতে যেতে শুরু করে। অনেক দূর যাওয়ার পর সে তার বাড়ির ঠিকানা পেয়ে যায়। এখানে আমরা বসন্তকে দেখতে পাই যে তার বান্ধবীদের সঙ্গে কুয়ো থেকে পানি নিতে এসেছিল। ঠিক তখনই ওখানে মেহতাব এসে পৌঁছে যায়। সে বসন্তর কাছে পানি চায় আর তার কাছে জিজ্ঞাসা করে, এটাই কি আলুয়াল গ্রাম? আমি কাশ্মীর সিং এর বাড়িতে যেতে চাই। বসন্ত তখন তাকে বলে, সে তো অনেক আগেই মারা গিয়েছে, কিন্তু তার পরিবার এখনো এখানে থাকে। কিন্তু এখানে বসন্ত এবং তার বান্ধবীদের সন্দেহ হয়। তার বান্ধবীরা বলে, এটা সেই সৈনিক নয় তো যার সঙ্গে বসন্তের বিয়ে হয়েছে? এখানে তারা আরো অনেক কথা বলতে থাকে। পরবর্তী সিনে দেখা যায় মেহতাব গ্রামের একজন লোককে পেয়েছে। ওই লোকটার নাম হলো বাহাদুর। সে বলে, আমি একজন টিচার আর আমি প্রতিদিন এই সময় এখান থেকে স্কুলে যাই। আজ আমার সুযোগ হলো আপনার মতো একজন সৈনিকের সেবা করার। সে আরো বলে, এখন আপনি আমার বাড়িতেই যাবেন, কাশ্মীর সিং আমার দাদা লাগে। মেহতাবকে তখন বাহাদুর বলে, সে কিসের জন্য এই গ্রামে এসেছে? সে বলে, আমি এখানে এসেছি বসন্তের খোঁজে, যার ছোটবেলায় বিয়ে হয়েছিল মেহতাব সিং এর সঙ্গে। সেই মেহতাব সিং দেশের জন্য শহীদ হয়ে গিয়েছে, আর এখন আমার বসন্তের একটা সিগনেচার দরকার। এটা শুনে বাহাদুর থমকে যায় আর সে ওখানেই বসে পড়ে, কারণ মেহতাব সিং ছিল ওই বাহাদুরের কাকার ছেলে, মানে মেহতাব সিং তার চাচাতো ভাই। এদিকে সে বসন্তকে নিজের বোনের মতো করেই দেখত, আর সেই মেয়েটা শ্বশুর বাড়িতে যাওয়ার আগেই বিধবা হয়ে গেল। সৃষ্টিকর্তা যেন তার পিছুই ছাড়ছে না। এমনিতেই মেয়েটা দুর্ভাগ্যবান। প্রথমে তার বাবা মারা গেল, পরে তার মা তাকে ছেড়ে চলে গেল, আর এরপরে তার স্বামীও চলে গেল, আর এখন তাকে এই কঠিন যন্ত্রণা ভোগ করতে হবে। যদি সে এই সত্য ঘটনা জানতে পারে তাহলে জানি না কি হয়ে যাবে। মেহতাব তখন বাহাদুরকে সামলে নেয়। এরপর সে বাহাদুরকে তার বাড়িতে নিয়ে আসে। বাহাদুর তখন মেহতাবকে বলে, বাড়িতে বিয়ে চলছে, আমার ছোট চাচার ছেলের বিয়ে হচ্ছে। এই মুহূর্তে যদি এই খবরটা তাদেরকে জানাই তাহলে পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাবে। আমি তাদের খুশিকে দুঃখে পরিণত করতে চাই না। এই খবরটা যদি তুমি পাঁচ দিন পরে জানাও তাহলে বিষয়টা খুবই ভালো হয়। এদিকে মেহতাবের গ্রাম এখান থেকে দুইশো কিলোমিটার দূরে। যদি সে তার গ্রামে চলে যায় তাহলে এখানে দ্বিতীয়বার আসা তার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। এজন্য বাহাদুর তার বন্ধুর বাসায় মেহতাবকে থাকতে বলে, আর মেহতাবও তাদের দুঃখটা বুঝতে পেরে এই কথা মেনে নেয়। এই খবর বসন্তের কাছেও চলে যায়। তার বান্ধবীরা বলে, বসন্তের স্বামীকে বাহাদুর ভাই তার বন্ধুর বাসায় আশ্রয় দিয়েছে, তার মানে এই বিয়ের পর বসন্তেরই পালা। এরপর বসন্ত তার বিয়ে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। বাহাদুর তখন বাইরে এসে বলে, আমার এক বন্ধু এসেছে, সে হচ্ছে একজন সৈনিক, আর বাইরে যেহেতু কোলাহল এজন্য সে ঘরের মধ্যেই থাকবে, আর যে খাবার দাবারের ব্যবস্থা হবে সেটা আমার ঘর থেকেই তার কাছে যাবে। এরপর মেহতাবকে খাবার দেওয়ার জন্য বসন্ত তার কয়েকজন বান্ধবীদেরকে নিয়ে তার বাসায় চলে যায়। আর তখন বসন্তের বান্ধবীরা মেহতাবকে বলে, ওর নাম বসন্ত। এরপর বসন্তকে দেখতে পেয়ে মেহতাবের খুবই খারাপ লাগে, কিন্তু বসন্ত মেহতাবকে তার স্বামী হিসেবে ভেবে নিয়েছিল। সে রাত জেগে তাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে, কিন্তু বাস্তবতা হলো তার ছোটবেলায় যে মেহতাবের সঙ্গে বিয়ে হয়েছিল সে তো এখন মারা গিয়েছে। পরের দিন তার খুশি আরো দুই গুণ হয়ে যায় যখন তার দাদি তার সঙ্গে দেখা করতে আসে। পরের দিন সকালে বসন্ত আবারও মেহতাবের জন্য খাবার নিয়ে যায়। বসন্ত তখন তাকে বলে, আমি সারা জীবন এভাবেই আপনার সেবা করব। এখানে মেহতাবেরও তার এই কথাগুলো খুবই ভালো লাগতে শুরু করে, কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না বসন্তকে ওই খারাপ খবরটা সে কিভাবে দিবে। ইতিমধ্যে বসন্তের চাচার ছেলেরও বিয়ে হয়ে যায়। বিয়ের পর বসন্ত তার দাদিকে বলে, তোমাদের কি আমাকে নিয়ে কোনো পিছুটানা আছে? কারণ কিছুদিন হলো মেহতাব সিং এই গ্রামেই আছে। কিন্তু এই সম্পর্কে তার দাদি তেমন কিছুই জানত না। সে তখন বসন্তকে বলে, আমি ঘরের সবার সঙ্গে কথা বলে দেখব। এরপর দাদি বাহাদুরের কাছে পুরো বিষয়টা জানতে চায়, আর বাহাদুরও তার দাদির কাছে সব সত্য কথা বলে দেয়। তখন বাহাদুর এবং বসন্তের দাদি একটা কঠিন সিদ্ধান্ত নেয়। পরের দিন তারা মেহতাবকে বলে, বসন্ত মেয়েটার ছোটকালেই তার বাবা মারা গিয়েছে, আর এই ছোট বয়সে মেহতাব সিং এর সঙ্গে তার বিয়ে দেওয়া হয়। বাচ্চা মেয়েটা ছোটবেলায় কিছুদিন শ্বশুরবাড়ি থাকলেও পরবর্তীতে আমরা আমাদের কাছে নিয়ে আসি। আর মেহতাব সিং বড় হয়ে সৈনিকে যোগদান করে, কিন্তু তারা দুজন একে অপরকে কখনো দেখেনি। শৈশবের ছোট্ট স্মৃতিগুলো হয়তোবা এখনো তার মনে নেই। তার মাও তাকে ছেড়ে চলে গিয়েছে, আর এখন যদি সে জানতে পারে তার স্বামীও তাকে ছেড়ে চলে গিয়েছে, তাহলে মেয়েটা খুবই কষ্ট পাবে। তাই তোমাকে আমাদের খুবই ভালো লেগেছে, যদি তুমি তার দায়িত্ব নাও তাহলে হয়তোবা তার বাকি জীবনটা আরো ভালো যাবে। কিন্তু এই যে মেহতাব ছিল, সে তো অনাথ একটা ছেলে, সে কিভাবে বিয়ে করতে পারে? এরপর দাদি আর বাহাদুর তাকে খুব ভালো মতো বোঝায়। মেহতাব বলে, বসন্ত কি এই বিয়েতে রাজি আছে? বাহাদুর বলে, ও খুবই ছোট, আমরা কেউ চাই না ও কোনো ভুল সিদ্ধান্ত নিক, কারণ তোমার মতো ভালো ছেলে কোথাও পাওয়া যাবে না। এরপর মেহতাবও তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপরেই তাদের দুজনের বিয়ের প্রস্তুতি চলতে শুরু করে। সেই বিয়েতে আরও একজন এসে হাজির হয়, যে কিনা ছিল বসন্তের পরিচিত আত্মীয়। আর ওই লোকটা মেহতাব সিংকে খুব ভালো মতোই চিনত। সে তার সঙ্গে সেনাবাহিনীতেই ছিল। তার নাম ছিল ভীম সিং। আর সে তো সব সত্যটাই জানে যে এই মেহতাবের বাবা মা নেই, আর সে এসেছিল শহীদ মেহতাবের খবর নিয়ে, আর এখানে এসে সে এসব কি করছে? তখন সে তাকে বলে, তুমি এসেছিলে মেহতাবের মৃত্যুর খবর নিয়ে, কিন্তু এখানে এসে তুমি এক বিধবা মেয়েকে বিয়ে করছো। অবশ্য এটা কোনো খারাপ কাজ নয়, কিন্তু মেয়েটা যদি এই সত্যটা জানতে পারে তাহলে তখন কি হবে? মেহতাব তাকে অনেক বোঝানোর চেষ্টা করে। সে বলে, আমি আপনাকে সব সত্যটা খুলে বলবো, কিন্তু সে কিছুতেই রাজি হয় না। সে পুরো পরিবারের সামনে মেহতাব সিং এর আসল পরিচয় তুলে ধরে। সে সবাইকেই বলে দেয়, এই মেয়েটা বিধবা হয়েছে, আপনারা যার সঙ্গে তাকে বিয়ে দিচ্ছেন সে কিন্তু আসল মেহতাব নয়, আর এই মেহতাবের কোনো বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই, আর বসন্তের স্বামী তো অলরেডি শহীদ হয়ে গিয়েছে। এই মেহতাব আপনাদের সবাইকে বোকা বানিয়ে সুবিধা নিচ্ছে। এই সত্যটা জানার পর বসন্ত পুরোপুরি হতবাক হয়ে যায়। সেই সঙ্গে এই পরিবারের সবাই এখন মেহতাবের শত্রু হয়ে যায়। এরপর মেহতাবকে এখান থেকে টেনে এনে মারতে শুরু করে, কিন্তু বসন্তের চাচা এত বড় ধোকার জন্য মেহতাবকে হত্যা করতে চায়। তখন মেহতাব তার হাতে বন্দুক নিয়ে সবাইকে বলে, আমি যদি চাই তাহলে তোমাদের সবাইকে এখানে শেষ করে দিতে পারি, তোমরা সবাই একবার আমার কথাটা তো শুনবে। বাহাদুর তখন সবাইকে বলে, উনিশ বছর বয়সে আমার বোনটা বিধবা হয়ে গিয়েছে, আমার কি করা উচিত ওকে সাদা কাপড় পরিয়ে বসিয়ে রাখা? তাহলে কি আমাদের মানিজ্জত বাড়বে? তখন ওখানে থাকা একজন বৃদ্ধ লোক বাহাদুরের কথা সম্মতি জানায়। বৃদ্ধ লোকটি বলে, তাহলে আসল সত্যটা জানিয়ে তারপরে বিয়ে দেওয়া উচিত। বাহাদুর তখন বলে, কিভাবে আমি সত্যটা তাকে জানাবো? আমাদের বসন্তের মন মানসিকতার কথা চিন্তা করার দরকার ছিল। তখন তারা সবাই মিলে আবারও সিদ্ধান্ত নেয় তারা দুজনকে বিয়ে দিবে। মেহতাব তখন বলে, এখানে বসন্তেরও সিদ্ধান্তের কথা জানতে হবে। বসন্ত আসলে প্রথম দেখায় মেহতাবকে ভালোবেসে ফেলেছিল, তাই সেও রাজি হয়ে যায়। এরপর মেহতাব বসন্তকে নিয়ে তার বাড়িতে চলে আসে। আর মেহতাবের বাড়ি বলতে এটা হলো তার খালার বাড়ি। এরপরে মেহতাবের খালা তাদের দুজনকেই বরণ করে নেয়। মেহতাবের খালা যখন বসন্তকে দেখতে পায় তখন সে পুরোপুরি হতবাক হয়ে যায়। আর এখানেই মুভির আসল রহস্য বের হয়ে আসে। বসন্তকে দেখতে পেয়ে তার পায়ের নিচের মাটি সরে যায়। তখন সে বসন্তকে জিজ্ঞাসা করে, তুমি কে? বসন্ত তাকে কান্না করে বলে, আমি কে সেটা তুমি বলো। মেহতাবের খালা তখন বলে, বসন্ত। এরপর তারা একে অপরকে জড়িয়ে ধরে। আসলে মেহতাবের খালাই হলো বসন্তের মা। অনেক কষ্টের পর মা মেয়ে আবারও একত্রিত হলো। মেহতাব এসব দেখতে পেয়ে অবাক হয়ে যায়। আর মেহতাবের এই দুনিয়ায় কেউ ছিল না, কিন্তু আজকে তার ঘর খুশিতে ভরে ওঠে। এখন মেহতাব বসন্তকে নিয়ে এই বাড়িতেই থাকতে শুরু করে। এরপর বসন্ত একটা কন্যা সন্তানের জন্ম দেয়। সে বড় হয়ে কানাডায় চলে যায়। আর বসন্ত তার মায়ের সেবা যত্ন করতে শুরু করে। এরপরে আমাদেরকে বৃদ্ধ বয়সে বসন্তকে দেখানো হয়, যে তার কাহিনী কিছু রিপোর্টারদেরকে শোনাচ্ছিল। সে বলে, এক বছর আগে মেহতাব সিং মারা গিয়েছে। আর এই ইন্টারভিউ দেওয়ার সময় বসন্ত হাসতে হাসতে এই দুনিয়া থেকে চলে যায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সাথে তোমরা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।